শত শত মানুষের চোখের জল, শত শত ভক্তের বিশ্বাস, শত শত ভক্তের ভালোবাসা, যার নেপথ্যে পরমেশ্বর শ্রীহরির আশীর্বাদ ধন্য এই পুণ্য তীর্থ একদিন আপনাদের নতুনভাবে ঘোষণা করবে। জয় জয় হরিচাঁদ। আজকের এই ঐতিহাসিক আয়োজনের সমবেত ভক্তবৃন্দের পক্ষ থেকে আমি শ্রীধাম ওড়াকান্দিমুখী যে কর্মের সঙ্গে ধর্মের সংমিশ্রণে যে মহাধর্ম দর্শন রচিত হয়েছিল, সেই শ্রীধাম ওড়াকান্দির ধুলির কাছে আমার অনুভূতি পৌঁছে দিতে চাই আপনাদের মধ্য দিয়ে। যে ভূমিতে প্রথম ধর্মকে সামনে রেখে, কর্মকে নেপথ্যে রেখে সমগ্র মানবতাকে একটি পথে হাঁটার অনুপ্রেরণা জুগিয়েছিল, সেই পরম ধর্ম দর্শন আর তার যে অধিকর্তা পরমেশ্বর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরকে গভীর বিস্ময়ে স্মরণ করছি। স্মরণ করছি তদীয় পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরকে। স্মরণ করছি এই মন্দির নির্মাণে যে সমস্ত গুরুচাঁদ সেনানী দুই হাজার দশ সাল পূর্ব এবং দুই দুই হাজার দশ সালের সাতই মার্চ এবং তারও পরবর্তী সময় থেকে অদ্যাবধি যারা শ্রম, মেধা, পরিশ্রম করে করে আজকের এই মন্দির এই জায়গায় নিয়ে এসেছেন। আজকের মঞ্চে উপস্থিত রয়েছেন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক, যিনি জগন্নাথ হলের সাবেক প্রাধ্যক্ষ এবং এই মন্দির নির্মাণের অগ্রচিন্তক, এবং যিনি তার জীবন ও ভাবনার অন্তে এই মন্দিরকে তার অন্তরে ধারণ করে এই মন্দির প্রতিষ্ঠার জন্য আহ্বায়কের মতো একটি চ্যালেঞ্জিং দায়িত্ব গ্রহণ করেছিলেন। আজকে পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দির পরিচালনা পরিষদের পক্ষ থেকে এই মহা সন্তানকে প্রণাম জানাতে চাই। ডক্টর অসীম সরকার, অধ্যাপক ডক্টর অসীম সরকার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। মঞ্চে উপবিষ্ট রয়েছেন বাংলাদেশ ইঞ্জিনিয়ারিং এন্ড টেকনোলজির অধ্যাপক, সাবেক ওয়াসার সম্মানিত চেয়ারম্যান অধ্যাপক সুজিত বিশ্বাস, যার আলোচনা আমার আগে শুনলেন, সুজিত বালা। মঞ্চে উপবিষ্ট রয়েছেন ডক্টর দুলাল কৃষ্ণ রয়, Joint Secretary, Health Services Division, Ministry of Health and Family Welfare সহ অসংখ্য গুণী মানুষ। আমি মনে করি আজকের এই আয়োজন, আজকের এই উপস্থিতি আমাদের এই জাতিসত্তাকে একটি প্রাণ রসে পূর্ণ করে দিল। যারা এসেছেন, যারা না এসেছেন, যারা মঞ্চে এসেছেন, পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দির কর্তৃপক্ষের পরিচালনা পরিষদের পক্ষ থেকে সবাইকে বিনম্র শ্রদ্ধা জানাই। আজ আমার তাদের কথা মনে পড়ে যাদের হাত ধরে প্রথম এই মন্দিরে আমার আসা হয়েছিল। না বললেই নয়, এই মন্দিরে আমাকে প্রথম অন্তর্ভুক্ত করেছিল শশাঙ্কবর। শশাঙ্কই আমাকে প্রথম দুই হাজার দশ সাল সাতই মার্চ পরবর্তী সময়ে খুঁজে বের করেছিল যে এই মন্দির নির্মাণে কারা কারা থাকলে ভালো হবে। তাদের তার সাথে ছিল আশিস বাগচি, আজকের বাংলাদেশ টেলিভিশনের সাংবাদিক সঞ্জয় বিশ্বাস সহ অসংখ্য গুণী সন্তানেরা। তারা আমাদের সকলের প্রণম্য পিতা শুদ্ধোধন পুত্র বুদ্ধদেবকে প্রণাম করেছিলেন। আমি আবার বলবো, পিতা শুদ্ধোধন পুত্র বুদ্ধদেবকে প্রণাম করেছিলেন। আজকে আমাদের সকলের, প্রত্যেকের, এই জাতিসত্তার প্রত্যেকটা মানুষদের তাদের কাছে মাথা নত হওয়া উচিত, যাদের বিশেষ কর্মপ্রচেষ্টার মধ্য দিয়ে দুই হাজার সাত সালের দুই হাজার দশ সালের সাতই মার্চ প্রাতিষ্ঠানিকভাবে ঐতিহাসিক রমনায় বর্তমান শাহবাগে পূর্ণব্রহ্ম পূর্ণাবতার শ্রী শ্রী হরিচাঁদ মন্দির নির্মাণের ভিত্তিপ্রস্তরে স্থাপিত হয়েছিল। প্রিয় ভক্তবৃন্দ, তারপর আমি স্মরণ করি আমার প্রথম কমিটি যারা আমাকে সাধারণ সম্পাদক নির্বাচন করেছিলেন। অতঃপর আমি স্মরণ করি বিগত আমি যে কমিটির বর্তমান সভাপতি, সেই ভক্তদের, এই কমিটিটি ভক্তদের কমিটি, কারণ সেই সমস্ত ভক্তদের স্মরণ করি যারা আমাকে এই মন্দিরের সভাপতির দায়িত্বে বসিয়েছিলেন, এবং আমাদের সুযোগ্য সাধারণ সম্পাদক নৃপেন্দ্রনাথ হীরা এবং কার্যকরী সভাপতি সুমন মণ্ডলের মতো যোগ্যতা সম্পন্ন পার্ষদের সাহচর্য লাভের সুযোগ দেওয়ার জন্য এই ভক্ত কমিটিকে আমি আজকের আয়োজন থেকে সম্ভাষণ জানিয়ে গেলাম। প্রিয় ভক্তবৃন্দ, রাত অনেক হয়েছে, আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখানে এসেছেন। যে কথা বলতে বারবার মনে আসে সে কথা কখনো বলা যায় না।
এ আমাদের আবেগের জায়গা, এ আমাদের বড় ভালোবাসার জায়গা। মানুষ যখন তার হৃদয়ে, তার মনে, তার অন্তর্লোকে ভালোবাসা খুঁজে না পায়, তখন সে বনে বাদারে কেঁদে বেড়ায়। তেমনি রামকান্ত বৈরাগীর চোখের জলকে ভরসা করে বারোশো আঠারো সালের উনত্রিশে ফাল্গুন শেষ রাতের শেষে একটি বিদীর্ণ বিশ্ব প্রকৃতির মাঝে নির্লিপ্ত প্রকৃতি প্রভায় আলোকিত ব্রাহ্ম মুহূর্তের পূর্বে ঠাকুর হরি রামকান্তের চোখের জলকে ভরসা করে একটি নিষ্প্রাণ প্রাণহীন সম্প্রদায়ের মধ্যে সফলা নগরীতে ব্রাহ্ম মুহূর্তের সেই পরম পরম বিস্ময়কর মুহূর্ত আবির্ভাব ঘটালেন পৃথিবীতে। তার আবির্ভাবের মধ্য দিয়ে একটি নিষ্প্রাণ জনগোষ্ঠী ধীরে ধীরে আজকের এই জায়গায়। আজকে আমরা কম্পেয়ার করতে পারি, পৃথিবীর যত সভ্য জাতি আছে, পৃথিবীর যত উন্নত সম্প্রদায় আছে, তারা আমাদের মতন এত অল্প সময়ে শিক্ষিত হতে পেরেছেন কিনা সন্দেহ আছে। আমরা ওই দিন ওয়ান হান্ড্রেড ইয়ার্সের মধ্যে, একশো বছরের মধ্যে শিক্ষা, দীক্ষা, জ্ঞান, গরিমা, কর্ম, ধর্ম, দর্শন, বৈরাগ্যে এমন এক জায়গায় গেছি। আমি মনে করি এটা একটা মাইলস্টোন। এটি সম্ভব না মাত্র একশো বছর, কারণ আমাদের পিছনে আছে শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর। গুরুচাঁদ ঠাকুরকে যিনি রেখে গিয়েছিলেন, ঠাকুর গুরুচাঁদকে যিনি রেখে গিয়েছিলেন, তিনি এই মহাজগতের পরম বিস্ময়। কোন অচ্ছুত ঘরে এমন পূর্ণ আবির্ভাব ঘটাবে, এমন আধ্যাত্মিক শক্তি, সাহস, সামর্থ্য পৃথিবীতে এই প্রথম, যেটি শ্রীধাম, শ্রীধামে তার লীলা বিলাস সম্পন্ন করেছেন। প্রিয় ভক্তবৃন্দ, আগামী উনত্রিশ তারিখ রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে আমাদের আমন্ত্রণ এসেছে। আপনাদের কাছে বলে রাখি, আমার এই কমিটি সীতানাথ চন্দ্রনাথ ধামে আমরা গিয়েছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মতুয়া ধর্ম দর্শনকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা সদা ব্যস্ত। আমরা এখানে আমার জীবনের যে সৌভাগ্য, এখানে প্রত্যেকটা সদস্য সততার মানদণ্ডে, ব্যবহারের মানদণ্ডে এমন এক জায়গায় পৌঁছেছে যে পৃথিবীর কোনো সভ্য জাতিসত্তা এটি পারতেন কিনা এটি আমি আমার সন্দেহ হয়। প্রত্যেকটা সদস্য এখানে সৎ। এই সততার প্রেক্ষিত নির্মাণের জন্য আমাদের উদ্যোগ ছিল, আমরা যদি এতই সৎ হই তাহলে আমরা দেখি না আমরা বার্ষিক সাধারণ সভা, অ্যানুয়াল জেনারেল মিটিং, যেটি আজকে এটি করতে পারি কিনা, আপনাদেরকে সাথে নিয়ে ঠাকুরকে উদ্দেশ্য করে রমনার এই শাহবাগের পবিত্র মন্দির প্রাঙ্গণে আজকে এজিএম সম্পন্ন হতে যাচ্ছে। এ সম্পূর্ণ কৃতিত্ব আপনাদের, এই কমিটির না। এই কমিটি শুধু উপলক্ষ। আমি আপনাদের কাছে নিবেদন রেখে গেলাম, আগামী দিক কিছুদিন পরে এই কমিটি থাকবে না, কিন্তু এই ভক্তরা থাকবে। আপনাদের কাছে আমার নিবেদন থাকলো, এই রাজধানী, রাজধানীর মন্দির যদি থাকে, সারা পৃথিবীতে মতুয়া আন্দোলন ছড়িয়ে পড়বে। রাজধানীতে যদি মন্দিরটি সমুজ্জ্বল থাকে, সারা পৃথিবীতে মতুয়া ধর্ম দর্শন এক অনন্য উচ্চতায় পৌঁছে যাবে। The highness of the movement of Matuism shall cross the limitations of the darkness of our highlightness in sense of our knowledge and dignity. এই সম্প্রদায়ভুক্ত মানুষের যে সভ্যতা, এই সম্প্রদায়ভুক্ত মানুষের যে চেতনা, সেই চেতনার উন্মেষের যে অধিষ্ঠান, সেটি সমগ্র বিশ্বে অধিষ্ঠিত হবে যদি আমরা রাজধানীর পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দিরকে সমুজ্জ্বল রাখতে পারি। এই মন্দির কর্তৃপক্ষ, ঢাকার পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দির কর্তৃপক্ষ দীর্ঘকাল যাবৎ একটি মহলের অপতৎপরতার শিকার। আমি এই মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদেরকেও জানিয়ে দিতে চাই, পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দির শাশ্বত সত্যে উদ্ভাসিত একটি জাজ্জল্যমান সত্যের নিদর্শন। A very much example with covering the highness of the truthfulness in between the boundary of this ground. No one can take any decisions to destroy this religious sculpture. প্রিয় ভক্তবৃন্দ, আপনারা আমাদেরকে আশীর্বাদ করবেন। আমার সম্মানিত অর্থ সম্পাদক অত্যন্ত যোগ্যতার পরিচয় দিয়ে আমাদেরকে বলেছিলেন যে এজিএম করলে কেমন হয়। আমার সুযোগ্য সেক্রেটারি নৃপেন্দ্রনাথ হীরা, তাকে আমি বিচরণ পাগল বলি, কর্মবীর বিচরণ পাগল। তার এই সেক্রেটারিশিপে কোনো শান্তি নাই, সে দিনভর কর্মে ব্যস্ত। আমি আর এক নেপথ্য পার্ষদকে পেয়েছি, সুমন মণ্ডল, কার্যকরী সভাপতি, জ্ঞানে গুণে চাণক্য। সুতরাং আমার কোনো দায়িত্ব নাই। আমি এখানে যে কি আরাম করে কমিটি চালিয়ে গেলাম, এটি আমার মনে ঠাকুর আমাকেই দিয়েছে। আমি জানি না এর আগে কোনো সভাপতি এই আরামের পরিষদ চালানোর সৌভাগ্য অর্জন করেছেন কিনা। আমি এই তীর্থ সত্তাকে সমস্ত সদস্যের সাথে কৃতজ্ঞতা পাশে আবদ্ধের জায়গা রেখে গেলাম। আমি হয়তো একদিন থাকবো না। আমি আমার জীবনের একটি উদ্দেশ্য, মতুয়া ধর্মদর্শনকে সারা পৃথিবীর মধ্যে প্রচার করা।
তার জন্যে তার জন্যে তার জন্যে পৃথিবীর কোনো অপোজিশন স্ট্রেংথ, ফোর্স, পাওয়ার আমার মৃত্যু ছাড়া আমাকে বাধা প্রদান করবে এটা আমার বিশ্বাস নাই। I do feel myself in such a place from where the opposition strength shall be thrown on my part by the great blessings of Lord Harichand Thakur. পূর্ণব্রহ্ম হরিচাঁদ ঠাকুর আমার মধ্যে একটি বিশ্বাস দিয়েছে। আমার কিচ্ছু নাই, কিন্তু আমার মধ্যে একটা স্ট্রেংথ আছে, সেটা হলো বিশ্বাসের শক্তি। সেই বিশ্বাসের শক্তির আদলে আমি একটি কর্ম পরিচালনা পরিষদ পেয়েছি এখানে। আমি তাদের কাছে, সবার কাছে কৃতজ্ঞ। তাদের প্রত্যেকে এত সৎ, এত চরিত্রবান, এত অদ্ভুত, এত অসাধারণ, এ কথা বলে আর কোনদিন শেষ হবে না। যুগ, জনম, পৃথিবী, বাস্তবতা, এই অস্তিত্ব সব বিলীন হয়ে যাবে। কালের গর্ভে আমাদের এই চেতনা শক্তি লীন হয়ে যাবে। মহাকালের প্রবাহে আমরা একদিন হারিয়ে যাব। কিন্তু কি যেন থেকে যাবে ওই হরিনাম, যার পরিণাম রক্ষার দায়িত্ব আপনাদের। প্রিয় ভক্তবৃন্দ, ঢাকা হরিচাঁদ মন্দির আগামী দিনের মহাপরিকল্পনার অংশ হিসেবে আমরা এখানে একটি দীর্ঘ সাত আট তলা ছাত্রাবাস নির্মাণের পরিকল্পনায় ব্যস্ত। সরকার পরিবর্তন হয়েছে, সব সরকার আমাদের, সব সরকার আমাদের হবে। কারণ মতুয়া ধর্মদর্শন একটি মহাজাতির ধর্মদর্শন। এখানে প্রথম পৃথিবীতে ঘোষিত হয়েছে, যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর। যত সরকার আসবে এখানে, যত পরিবর্তন আসবে, সব আমাদের বন্ধু, আমাদের বন্ধু হবে, বন্ধু হতে বাধ্য। সঙ্গত কারণে বর্তমান সরকারের, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের নিবেদন থাকবে, একটি বার খুঁজে দেখেন চোখের জল ভেজা একদল মানুষ ডঙ্কা নিশান নিয়ে শুধু হরিনাম করে পাগল হয়, তারা কারা? তাদের ভোট শত শত হাজার হাজার ভোট তাদের। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে এই সম্প্রদায়ভুক্ত মানুষের পাশাপাশি হওয়ার জন্য পূর্ণব্রহ্ম শ্রী হরিচাঁদ মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে নিবেদন রেখে গেলাম।
আমি ধন্যবাদ জানিয়ে গেলাম মিল্টন বৈদ্যকে। মিল্টন বৈদ্যের বক্তব্য আপনারা শুনেছেন। তাকে পার্লামেন্টে সম্মানিত পার্লামেন্টারিয়ান হিসেবে আমরা দেখতে চাই। পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দিরের পক্ষ থেকে তার জন্য সমস্ত ভক্তদের কাছে প্রার্থনা রাখার জন্য ঠাকুরের কাছে নিবেদন করলাম, কারণ তিনি আমাদের কোনো দীর্ঘদিনের অন্তে একজন সন্তান, যিনি আমাদের অনেকের রাজনৈতিক পরিকাঠামোর বাইরে রাজনীতি করে এখানে এসে বলল, ঠাকুর গুরুচাঁদ বললেন, যে জাতির দল নাই সে জাতির বল নাই। আমি মিল্টন বৈদ্যের দীর্ঘ জীবন, তার জীবনের উত্তরণ, তার রাজনৈতিক সমৃদ্ধি এবং তার জীবনের যে চেতনা, চিন্তা, যে ভালোবাসা, সেটি যেন এই মন্দিরমুখী হয়, এই বাউন্ডারির সমস্ত মন্দিরের প্রতি তার যেন দৃষ্টি থাকে, সে যেন সেই দিকটায় খেয়াল রাখে। পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দিরের পক্ষ থেকে আমি এই নিবেদন করে গেলাম। আমি সর্বশেষ যেটি করিব, আমার এই পরিচালনা পরিষদ পঁয়ত্রিশ লক্ষ টাকার কাছাকাছি আয় করেছেন এবং সমপরিমাণ অর্থ ব্যয় করেছেন। এই সমস্ত কৃতিত্ব এই ভক্তদের। আমার এখানে কিছু ভক্ত আসে, তারা দিনরাত শুধু গান গায়, তারা কাঁদে, দিন শেষে তারা শুধু চোখের জল ফেলতে পারলে আর কিছু চায় না। আমি তার দু একজন লোকের নাম ঘোষণা না করলে ভালো লাগে না। প্রভাস চন্দ্র ভক্ত, অনুকূল সরকার, গোপাল, পলাশ, এরকম অসংখ্য ভক্ত যারা দিন শেষে চোখের জল যদি তারা এই মন্দিরে না ফেলে, তাদের যেন এই দিনটি সার্থক হলো না। তাহলে আপনারা বোঝেন এই মন্দির, এই মন্দিরটা কতটা সুরক্ষিত। This mandir is protected by thousands and thousands devotees and their beliefs totally, and under themselves behind stood up Lord Harichand Thakur. শত শত মানুষের চোখের জল, শত শত ভক্তের বিশ্বাস, শত শত ভক্তের ভালোবাসা, যার নেপথ্যে পরমেশ্বর শ্রীহরির আশীর্বাদ ধন্য এই পুণ্য তীর্থ একদিন আপনাদের নতুনভাবে ঘোষণা করবে জয় হরিবল। প্রিয় ভক্তবৃন্দ, বক্তব্য দেওয়ার সময় কিন্তু এখন নাই। বক্তব্য দিতে হলে একজন বক্তাকে দুই থেকে তিন ঘন্টা সময় দিতে হয়। আজকে আমি বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি স্যার সুজিত চন্দ্র বালা মহোদয়কে। কত বড় গুণী মানুষ, বুয়েটের শিক্ষক এবং ওয়াসার চেয়ারম্যান উনি এসেছেন। উনি আমাকে একদিন বলেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুর একটি কথা বলেছিলেন, তোমার জীবনে অসীমের লীলা হতে নতুন তীর্থ রূপ নিল এ জগতে, নতুন তীর্থ শ্রীধাম ওড়াকান্দি।
প্রিয় ভক্তবৃন্দ, আমার এই পরিচালনা পরিষদ যাহা আয় করেছে, আমার বিশ্বাস, আমার জানা মতে তাহাই ব্যয় করেছেন। আমার মনে হয় তার চাইতে বেশি ব্যয় করেছেন। ডকুমেন্টারি আমরা সেটি উপস্থাপন করতে পারলাম না, ভক্ত বিশ্বাসে সেটি বুঝে নিতে হয়। দিন শেষে কিছু কিছু ভক্ত, কিছু কিছু মানুষ গৃহে ফিরে যায় শুধু সংসার পরিজনের সাথে ভাত খাওয়ার জন্য না, রাত্রি যাপনের জন্য না। দিন শেষে তারা ফিরে যায় এক মহাশক্তির কাছে নিজেকে নিবেদন করে, যে শক্তি আমাদের এই জীর্ণ জীবনকে অধ্যাত্মের আদর্শে, অধ্যাত্মের ভাবমণ্ডলে বিলিয়ে দিয়ে এক মহাজাগতিক স্বপ্নে আবিষ্ট হয়ে ওঠে পরমেশ্বরের প্রতি, শ্রীধাম ওড়াকান্দির লক্ষ্যে। আজকের এই পরম মন্দির থেকে আপনাদের বিনম্র শ্রদ্ধা জানালাম। আপনাদের কোনো আমন্ত্রণ নিমন্ত্রণ ভালো আপ্যায়ন আমরা করতে পারিনি, কিন্তু আমরা যেটা করতে পেরেছি সেটি হলো আপনাদের আশীর্বাদ পেয়েছি। অন্তত আমরা লাভবান হয়েছি এখানে, যে আপনারা সারা দেশ থেকে এত মানুষ আমাদের জন্য ছুটে এসেছেন, এই জীর্ণ মন্দিরের জন্য ছুটে এসেছেন। আপনারা ইচ্ছে করলে এই মন্দিরটিকে অনন্য উচ্চতায় সাজাতে পারেন। আমি নিবেদন রাখবো, আজ না, আজ আপনাদের কিচ্ছু দিতে বলবো না। বাংলাদেশের সমস্ত মতুয়াদের গৃহ থেকে আমি মাত্র পাঁচশো করে টাকা চাই। বাংলাদেশের সমস্ত যত মতুয়া গৃহ আছে, মাত্র পাঁচশো করে টাকা যদি আপনারা পর্যায়ক্রমে দেন, যখন সময় পাবেন দেন ঢাকা হরি মন্দিরে, আপনারা একটি জিনিস দেখবেন, যে জিনিসটি বৃথা যাবে না। আমি বললাম আমার মন্দির পরিচালনা পরিষদ এর চাইতে আরো বেশি টাকা ব্যয় করেছে। আমি কৌশলগত কারণে, আইনগত কারণে সেই হিসাব আমি দেখাতে পারলাম না। আমি দেখালাম আমার মন্দির পরিষদ চৌত্রিশ হাজার চৌত্রিশ লক্ষ চুয়াত্তর হাজার একশো পঁয়ত্রিশ টাকা ব্যয় করে আয় করেছেন এবং এটি ব্যয় করেছেন। আজও আমরা অনেক টাকা পেয়েছি। আর না বলি, আপনারা আমাদেরকে ধন্য করেছেন। আপনাদের কাছে সর্বশেষ একটি কথা বলবো, ওড়াকান্দি যাবেন, যারা ভারতবর্ষে থাকেন ঠাকুরনগর যাবেন, জয়পুর যাবেন, গঙ্গাচরণা যাবেন, লক্ষ্মীখালী যাবেন, হীরামন পাগলের বাড়ি যাবেন। এখানে তো অনেকেই আছেন, কয়দিন বাঁচবেন আর। আমি আমি তো একজন লেখাপড়া জানা মানুষ, এম এ পাস করছি, L L B honours, L L M Dhaka বিশ্ববিদ্যালয়। আমি ব্যক্তিগত মনে করি এগুলি আমার ভালো লাগে না। আমার মনে হয় আমি বিলীন হয়ে যাই মহাকালের গর্ভে, যেখানে আমার ঠাকুর দুশো বছর আগে একটি নিষ্প্রাণ মানব গোষ্ঠীকে মানুষের মাঝে পরিচয় করাতে এসেছিলেন। একটি উন্নত সভ্যতার সাথে পরিচয় করে দিয়ে তিনি একটি অপাঙ্ক্ত গোষ্ঠীকে পথ দেখিয়ে নিয়ে গেছেন বহুদূর। শুধু চিন্তায় নয়, কর্মে নয়, ধর্মে নয়, বাস্তবতায় নয়, আধ্যাত্মিকতায়ও তিনি কর্মের সাথে ধর্মের সংযোগ ঘটিয়ে এই মহাজগতে পৃথিবীর সমস্ত উন্নত সভ্যতার সাথে একটি প্রাণহীন সম্প্রদায়কে পরিচয় করে দিলেন। এই প্রাণহীন সম্প্রদায়ের মধ্যে তিনি আবদ্ধ থাকলেন না, তিনি মহাকালের মহালোকের মহেশ্বর হয়ে গেলেন পরমেশ্বর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। আপনাদের সাথে আজকে আর কিছু বলতে পারলাম না। আপনারা অনেক অনেক ভালো থাকবেন। যদি দুই চার ঘন্টা সময় পাওয়া যেত অনেক কথা বলতাম, আমার চোখের জল ঝরতো, আপনাদের ঝরতো কিনা আমি জানি না, কিন্তু আমার জীবনের যে পরিপূর্ণ সত্তা, আমার জীবনের যে ভাবনা, আমার যে অঙ্গীকার, সেটি আনটিল ডেথ, যতকাল আমি বেঁচে থাকবো ততকাল এই মহাধর্ম দর্শন প্রচার করে যাব। পথে যদি বাধা আসে, সেই বাধা যদি আমি অতিক্রম করতে না পারি, আমি বসে পড়ে ওড়াকান্দির পানে ঠাকুরের কাছে আমার জীবনের শেষ নিবেদন রাখবো। ঠাকুর, আমি যতকাল ছিলাম, আমাকে দিয়ে যতটুকু তুমি করিয়েছ সেটি ছিল নিতান্ত আমার বাতুলতা, হয়তো তোমার কোনো লীলা খেলা। প্রিয় ভক্তবৃন্দ, আজকে যে পবিত্র মন্দির প্রাঙ্গণে আপনারা সমাগত হয়েছেন, আপনাদেরকে পেয়ে এই মন্দির পরিচালনা পরিষদ অনেক অনেক গর্বিত, অনেক অনেক আশান্বিত। আমরা আরো অনেক দূরে পৌঁছে যাব। গুরুচাঁদ ঠাকুরের শেষ কথা, আসো আমরা একসাথে হাঁটি। Please come together, come to we walk together. In all the distress of our life, the rays of moon shall visible within our sight. আমাদের চোখের সামনে আলো, অন্ধকার নাই। মতুয়াদের চোখের সামনে শুধু আলো, আলো, আলো। জয় হরিবল, জয় হরিবল।